তুফান মুভি বাংলা ইন্ডাস্ট্রিতে ভালো ব্যবসা করার পর তাক লাগিয়ে দিয়েছে বাংলা সুপারস্টার শাকিব খান, যেখানে চিন্তা ভাবনা করছে আমেরিকা, পাকিস্তান, থাইল্যান্ডের মতো হলগুলোতে তার মুভি রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা করছেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো শাকিব খানের তুফান মুভি ভালো ব্যবসা করার পর বাংলা ইন্ডাস্ট্রি তাক লাগিয়ে এখন ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান, যা বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, কিং খান। তো অবশেষে পাকিস্তান, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকার সেসব মুভি রিলিজ দেওয়া হবে। তো সেই সব মুভির দিয়েই আজ আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। গত কয়েক বছর ধরে প্রতি ঈদে সুপারস্টার শাকিব খান একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। বর্তমানে তুফানের সাফল্য পাচ্ছেন তিনি। ঈদুল আজহার মুক্তির পাওয়া সিনেমাটি শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে প্রায় ষোলোটি দেশে মুক্তি পেয়েছে সিনেমাটি। শাকিব খানের অভিনয় বেশ প্রশংসিত হয়েছে, এমনকি ব্যবসায়িক সাফল্য শীর্ষে রয়েছে। এর শাকিব খান জানালেন, পাকিস্তানেও যেতে চান তিনি। পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে কাজ করার ইচ্ছা পোষণ করেন তিনি। ইতিমধ্যে ভারতের অনেক তারকার সঙ্গে কাজ করার ইচ্ছে আছে তার, তবে কখনো পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গে দেখা যায়নি তাকে। সম্প্রতি পাকিস্তানি এক ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার সময় শাকিব জানান, পাকিস্তানি ভ্রমণেও যেতে চান এই অভিনেতা, যেখানে বাংলা ইন্ডাস্ট্রিতে তুফানের মতো প্রায় পঞ্চাশ বছর কেরিয়ার গড়ে তুলেছেন এই শাকিব খান, যা বাকি সুপারস্টাররা পাচ্ছেন না। সেখানে মুক্তি দিতে চান নিজের সিনেমা। কদিন আগেই দুবাইয়ের গোল্ডেন ভিসা হাতে পান শাকিব। গোল্ডেন ভিসা পাওয়ার দিন বা দুবাইতে মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি সেই ভেরিফাইড ইউটিউব চ্যানেলের। সেখানে বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। সেই ইউটিউবার শাকিব খানকে জিজ্ঞেস করে যে আপনার তুফান মুভি তো সারা ভারতবর্ষ এবং বাংলাদেশে এবং অন্যান্য যে দেশগুলো আছে সেখানে তো ভালো ব্যবসা করতে পেরেছে, তো এবারে পরিকল্পনা কি করেছেন? বাকি যেসব মুভি আছে সেই সব মুভিকে পাকিস্তানে বা অস্ট্রেলিয়া, আমেরিকায় কি রিলিজ হওয়ার চিন্তা ভাবনা করছেন? তো অবশেষে এই কথা জবাব দেন শাকিব খান, হ্যাঁ, এই পঞ্চাশ বছর কেরিয়ারে হাইস্ট মুভি হয়েছে আমার এই তুফান। তবে তুফান মুভি দিয়ে কিন্তু আলোচন আলোচনার ভিতর দিয়ে কিন্তু আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো কমার্শিয়াল মুভি আমিও চেষ্টা করছি বানানোর জন্য, তো বাকিরা কিন্তু পারছে না সেসব মুভি, যেটি আমি করে দেখাচ্ছি একমাত্র। তো শাকিব খান আরও বললেন, যেসব মুভি আমি সামনে পরিকল্পনা আছে করার, সেই মুভিগুলো আমি পাকিস্তানেও চেষ্টা করব মুক্তি দেওয়ার। তবে মুক্তি দেওয়ার আগে সেই সব মুভি ভালো হতে হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে।